আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হলাম নতুন একটা রেসিপির সাথে। রোজ রোজ রুটি পরোটা না তৈরি করে মাঝে মধ্যে কিন্তু আমরা অন্যরকম কিছু তৈরি করে দিতেই পারি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে খাবে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। বাচ্চাদের টিফিন কিংবা চা কফি সব কিছুর সাথে একদম মানানসই। সেই সাথে কিন্তু লাঞ্চ বক্সে এই নাস্তাগুলো দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এই লোভনীয় নাস্তাগুলো কিভাবে তৈরি করবেন সেটা দেখে নিন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম পানি। পানিটা উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যার স্বাদ মতো। এবার আমি পানিতে চিনিটা গলিয়ে নিচ্ছি। উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম পানি নেওয়ার কারণ এটাই, চিনি গলাতে গলাতে কিন্তু কুসুম গরম অবস্থায় চলে আসবে। এবার আমাদের লাগবে লবণ। মিষ্টি খাবারে লবণ স্বাদ ব্যালেন্স করে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এই নাস্তাগুলোর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। এই ইস্টটা আপনারা বাজারের মুদির দোকানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল 40 থেকে 50 টাকার মধ্যে। এবার আমি সমস্ত উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার সমস্ত উপকরণ কিন্তু ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সাদা তেল। আমি এখানে সয়াবিন তেলটা ব্যবহার করছি। এখান থেকে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ রেখে দিচ্ছি, পরে আমাদের কাজে লাগবে। তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। আমি এক এক করে এখানে 2 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়া হয়ে গেলে এবার হাত দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। সেম প্রসেসে মেখে নিতে হবে। মেখে নেওয়ার একটা পর্যায়ে যখন হাতের সাথে খুব বেশি লেগে থাকবে তখন দিয়ে দিতে হবে বাদবাকি তেলটুকু। তেলটা দিয়ে আমি ভালোভাবে ময়াম করে নেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ময়াম করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় দিয়ে ঠিক এইভাবে ময়াম করে নিতে হবে। এতে করে আমাদের ময়দাটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। মেখে নেওয়ার এই পর্যায়ে দেখেই বুঝতে পারছেন আমাদের ময়দাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার এই ময়দাটা রেস্টে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখেই বুঝতে পারছেন ডোটা আগের তুলনায় কতটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাতে সামান্য তেল লাগিয়ে ডো থেকে হাওয়া বাতাস বের করে নিতে হবে। ডো থেকে সম্পূর্ণ হাওয়া বাতাস বের করে দেওয়ার পর ডোটা এবার নিয়ে নিতে হবে একটা বোর্ডের উপরে।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার ডো থেকে কিন্তু হাওয়া বাতাস বের করা হয়ে গেছে। এবার বোর্ডের উপরে ডোটা আমি নিয়ে নিচ্ছি আর এবার ডোটা হাতে উঠিয়ে উপর থেকে নিচে গুজে গুজে গোল একটা গুল্লা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। নিচের অংশ এইভাবে গুঁজে দিতে হবে। তারপর বোর্ডের উপরে ডোটা নিয়ে একটা ছুরি দিয়ে আমি মাঝখান থেকে ভাগ করে নিব। মাঝের অংশ এইভাবে কেটে ভাগ করে নেওয়ার পর তার মাঝ থেকে আবারও একটা কাট দিয়ে ভাগ করে নিব। ঠিক এইভাবে করে আমি 8টা ভাগে ভাগ করে নিব সম্পূর্ণ ডোটা। ভাগ করে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার এখান থেকে একটা করে খণ্ড নিয়ে গোল করে গুল্লা পাকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে গোলাগুলো তৈরি করছি। সেম প্রসেসে আপনারাও তৈরি করে নেবেন। উপর থেকে নিচে দিয়ে তারপর মাঝখানে এইভাবে গুঁজে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের গোল্লাগুলো তৈরি হয়ে যাবে। সেম প্রসেসে সবগুলো তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। আর এখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে প্রথমে একটু চাপ দিয়ে দিলাম। হাতে সামান্য তেল দিয়েছি আমি। ডোর সাথে তেল যদি লাগাতে না চান তাহলে এই তেল ছাঁকনির সাথে সামান্য তেল লাগিয়ে নেবেন, এতেও কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তার উপরে ডিজাইনটা তৈরি করছি। নাস্তাটা এইভাবে দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। সেম প্রসেসে আমি আরও একটা নাস্তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাপ দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি, তারপর এটা তেল ছাঁকনির উপরে দিয়ে তারপর চেপে চেপে ডিজাইনটা বসিয়ে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু সবগুলো ডিজাইন আমি তৈরি করে নিব। এবার আমি এটা সাত থেকে ছাড়িয়ে নিচ্ছি। এর সাথে তেল দেওয়ার কারণ নাস্তাটা কোনোভাবেই তেল ছাঁকনির সাথে আটকে থাকবে না। তো বন্ধুরা, এক এক করে সেম প্রসেসে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়ে ফিরে আসলাম। এবার চুলায় একটা প্যান নিয়ে নিচ্ছি। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে তেল দিয়ে উষ্ণ গরম করে নিচ্ছি। উষ্ণ গরম তেলে এবার আমি এক এক করে নাস্তাগুলো ছেড়ে দেব। তবে সবগুলো নাস্তা একসাথে দেয়া যাবে না, যেহেতু এই নাস্তাগুলো অনেক ফুলকো হয়, এর মধ্যে অবশ্যই অল্প করে নাস্তা দিতে হবে। তো আমি এক এক করে 4 পিস নাস্তা এখানে দিয়ে দিলাম। এতে করে আমাদের খুব বেশি একটা প্রবলেম হবে না ভাজতে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন তেলটা ঠিক কী পরিমাণ গরম রয়েছে। খুব বেশি গরম তেলে নাস্তাগুলো দিলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। 2 থেকে 3 মিনিট ভাজার পর নাস্তাগুলো নিচ থেকে কালার চলে আসবে আর তখন একটা একটা করে উল্টে দিতে হবে।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে উল্টে দিচ্ছি। সেম প্রসেসে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আসলে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু খুব বেশি কালার চলে আসবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা একটা করে নাস্তা তুলে নিব। আর এই নাস্তাগুলো তৈরি করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু নো হিটেই রাখতে হয়। আর নাস্তা তৈরির সময় তেলের টেম্পারেচার খুব বেশি বেড়ে গেলে 30 সেকেন্ডের জন্য হলেও চুলাটা অফ করতে হবে। তো বন্ধুরা, পরবর্তী ব্যাচের নাস্তাগুলো ভাজার আগে তেলের টেম্পারেচার অবশ্যই একটু কমিয়ে নিতে হবে, না হলে উপর থেকে কালার চলে আসলে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। সম্পূর্ণ নাস্তা ভেজে তারপর ঠান্ডা করে নিয়ে ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু, সেই সাথে নরম ও সফট। একদিন তৈরি করে 3 থেকে 4 দিন সংরক্ষণ করতে পারবেন। চা নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের টিফিন কিংবা বড়দের টিফিনও দিতে পারেন। এবার আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন নাস্তাটার মধ্যে কতটা জালিদার ভাব এসেছে আর কতটা নরম ও সফট। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে পেজটা ফলো করে পাশে থাকবেন।
আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।